এই মসজিদটি টাঙ্গাইলের প্রায় ৪০০ বছর পুরনো একটি মসজিদ। পাকুল্লা মসজিদ টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার পালপাড়ায় পাকুল্লা বাজারের কাছে তিন গম্বুজ বিশিষ্ট পাকুল্লা মসজিদ অবস্থিত। আনুমানিক ১৭০০ শতকের শুরুর দিকে নির্মিত আয়তাকার পাকুল্লা মসজিদের দৈর্ঘ্য ১৪.৭৭ মিটার এবং প্রস্থ ৮.৮৫ মিটার। মসজিদের দেয়ালগুলো ১.২৫ মিটার পুরু। পাকুল্লা মসজিদের সাথে দিল্লির আওরঙ্গজেবের মতি মসজিদ, বর্ধমানে খাজা আনোয়ার শহীদের সমাধি এবং ঢাকার কাজী খাজা শাহবাজের মসজিদের সাদৃশ্য রয়েছে। পাকুল্লা মসজিদের অভ্যন্তরীণ ভাগ খাঁজকাটা খিলান দিয়ে তিনটি ভাগে বিভক্ত। মসজিদের চার কোণায় বিদ্যমান চারটি সুউচ্চ অষ্টভুজাকৃতির বুরুজ, তিনটি কারুকার্যমণ্ডিত প্রবেশপথ ও পশ্চিম দেয়ালের ভিতরে চার কোণা বিশিষ্ট তিনটি নকশাকৃত অবতল মেহরাবের সমন্বয়ে মসজিদের মূল কাঠামো গড়ে তোলা হয়েছে। এদের মধ্যে অভ্যন্তরের কেন্দ্রীয় মেহরাবটি খাঁজকাটা বিশিষ্ট ও পার্শ্ববর্তী দুইটি মেহরাব খাঁজবিহীন। তিনটি গম্বুজের মধ্যে কেন্দ্রীয় গম্বুজটি পাশের দুইটি গম্বুজ অপেক্ষা আকারে অনেক বড়। এছাড়া মসজিদের উভয় দিকে চৌচালা ধাঁচের ইট ও পলেস্টারের দুইটি কক্ষ নির্মাণ করা হয়েছে। মূলত মসজিদে শিক্ষারত ছাত্রদের অধ্যয়ন ও ইমামের থাকার জন্য বর্তমানে এই দুটি কক্ষ ব্যবহার করা হয়। টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার পালপাড়ায় এই মসজিদটি অবস্থিত। ঢাকা টাঙ্গাইল সড়কের একপাশে মির্জাপুরের উত্তরে পাকুল্লা বাজারের পশ্চিমে মসজিদটির অবস্থান। এটা হচ্ছে pakulla jomidar bari. এই বাড়িটি ঠিক পাকুল্লা বাজারের পাশেই অবস্থিত। দোতলা বিশিষ্ট এই বাড়িটির বাহির থেকেই মন কেড়ে নেয় এর নজরকাড়া রং দ্বারা। বাহিরে লাল ইটের তৈরি ইমারত এবং প্রধান ফটক বা সদর দরজা পেস্টেল রঙের, যা দেখা মাত্র যে কেউ মুগ্ধ হতে বাধ্য। বাড়িতে ঢুকতেই চোখে পড়বে বদরুন্নেসা মহল, যার পিলারগুলোতে নানা নকশা ও কারুকার্য করা। বাড়ির সামনে বিশাল আঙিনা এবং একপাশে রয়েছে কাচারি ঘর, যেখানে এই বাড়িরই নবজাতক ও তার মাকে ৪০ দিন থাকতে হতো। ৪০ দিন পূর্ণ হলেই তারা অন্দরমহলে প্রবেশ করতে পারত। এটি এই জমিদারদের এক আচার পালন বা প্রথা। আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেল ও পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।